হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো সব কিছু দেখাবো। আমার মায়েদের বাড়িতে এসেছি, কালকের আমার মায়েদের বাড়িতে শীতলা পুজো, তো দেখাবো ভিডিও। সবাই দেখে কমেন্ট করে বলবে কেমন ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। শীতলা মায়ের পুজো হবে, তাই কালকের পান্তার জন্য আলু ভাজা হচ্ছে, পটল ভাজা, সব কিছু নিরামিষ।
এটা কি আছে? ওই কাঁচা আলু।
এই যে এটা আমার মা, এটা আমার ছোট মাসি, মুখটা দেখাও। এখন রাতে খাওয়ার জন্য এই যে ডাল হচ্ছে, আর মাছের ঝাল আছে, ওই যে আলু ভাজা, তো এখন হয়ে যাবে।
এ দিদি ভাত দে একটু।
যা এই আশপাশে লাগানোর মানুষ।
এ দিদি, ভাত কই ভাত?
চলো আবার কালকের পুজোতে পুজোর সব কিছু দেখাবো। আজকেকার মতো কালকের পুজোতে সব কিছু দেখাবো।